আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বলবো সূরা বাকারার শেষ তিন আয়াতের ফজিলত। সূরা বাকারার শেষ তিন আয়াত হলো লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এইটা হতে শেষ পর্যন্ত। হজরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতে এশার নামাজের পর সূরা বাকারার শেষ তিন আয়াত পাঠ করে, এটাই তার সারা রাত ইবাদতের জন্য যথেষ্ট। সারা রাত ইবাদতের ফজিলত কিন্তু সে পেয়ে যাবে। এ হাদিসে যথেষ্ট হওয়ার অর্থ হলো, ওই আয়াত তিনটি পাঠ করলে যাবতীয় অকল্যাণের হাত হতে নাম নাজাত লাভ করা যায়, নাজাত লাভের জন্য যথেষ্ট। হজরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিনের সৃষ্টির দু হাজার বছর পূর্বে কলমকে লৌহে মাহফুজে লেখার জন্য নির্দেশ দেন। সেখানে কলম মহান আল্লাহর ইচ্ছা অনুযায়ী সৃষ্টি জীবের অদৃষ্ট সাব্যস্ত করে। সেখান থেকে মহান আল্লাহ এমন তিনটি আয়াত নাজিল করেছেন যা দ্বারা সূরা বাকারা সমাপ্ত করা হয়েছে। আল্লাহ হাফেজ।